না না, তুমি শালিক নিয়ে মার্কেটে যাও, তার মানে এর মানে শালিক নিয়ে মার্কেটে যাওয়ার সময় শালিক আগে দেয়, শালিক মানে শর্ট কামিজ পরিয়া রাস্তা দিয়ে যায়, এইরকম এক গাই, এইরকম এক গাই। বাজান সেদিন ছেলের বিয়ে হবে, মেয়ের বিয়ে হবে, তার দুই দিন আগের থেকে বাড়িতে বাজান বক্স বাজায়। আমি ইস্তেরি করতেছি, তুমি বললে তোমাকে মাইন্ড করবে, আর আমি বললে আমাকে মাইন্ড করবে না, যেহেতু আমাকে বলার জন্যই আনছে। যারা উঠে দেবে বুঝতে হবে যে ওরাই বক্স বাজায়, বক্স বাজানোর পক্ষে। এদিক তাকান, খুব খারাপ লাগতেছে। না না, আপনার ছেলে আপনার মেয়েকে বিয়ে দিলেন, কেন আপনি বক্স বাজান? ছেলেকে বেটার বউ দেখতে যায় বাপ, বাপ যায় যায় বোনের জামাই যায়, এ তুই বোনের জামাই, তুই তুই বউ দেহার কে? হাদিস শরীফের মধ্যে আসছে, বাবাও দেখতে পারবে না, যে বিয়ে করবে, যে বিয়ে করবে আর সে বিয়ে বসবে, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। দুলাভাই নিয়ে যা, দুলাভাই দেখা কাজে মনে মনে কা মাল ভালোই। না না, দুলাভাই যাওয়া কে? বিয়ে দুলাভাই তো যা, বউ দেখার কে? তুই তোরটা দেখছিস, তুই তোরটা নিয়ে সুখে থাক। তোর শালারটা দেখবে, তোর শালা তোর শালা তোর শালা কালো আনুক আর ফর্সা আনুক, ওর দুই চোখ দিয়ে দুই নয়ন দিয়ে ও যাকলে জীবন ভরা সংসার করবে, ওই দেখবে, তুই দেখার কে? তুই খবরদার শালার বউ দেখতে যাবে পারবি না। হ্যাঁ, আবার কত যুবকরা বিয়ে করিয়া বউ থুয়া শালিক লিয়ে মার্কেটে যায়। না না, তুমি শালিক নিয়ে মার্কেটে যাও, তার মানে এর মানে শালিক নিয়ে মার্কেটে যাওয়ার সময় শালিক আগে দেয়, শালিক মানে শর্ট কামিজ পরিয়া রাস্তা দিয়ে যায়, এইরকম এক গাই, এইরকম এক গাই, ও খালি চা চা দেখে, কয় রঙিল জামা রঙিল শাড়ি মালা দেয় পুতি, শালিরে না দেখলে দুলাভাই হয়া যায় অস্থির। না না, তুমি বউ, তুমি মার্কেটে যাওয়া পিত্ত নাই, বেড়াতে যাওয়া পিত্ত নাই, তোমার বউ নিয়ে তুমি যাও, তুমি শাড়ি নিয়ে যাও কেন? রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শালির সাথে কি ব্যবহার করব? আল্লাহ রসুল বলেছে, শালিকাল মউত, আজরাইল দেখে যেমন ভয় পাও, শালিকে দেখে ওই রকম ভয় পাও। এখন তো ঠিক কবি, আমি বাচ্চা আনতে রয়েছে। না না, এই কাম করবেন কে? বউ মার্কেটে যখন নিয়ে যাবেন, আপনার বউ মার্কেটে নিয়ে যাবেন, ভালো, আপনার বউকে নিয়ে বেড়াতে যাবেন, সফরে যাবেন। আচ্ছা, বউ যখন নিয়ে মার্কেটে যাবেন, বউ সামনে রাখবেন না পিছনে রাখবেন? আপনার কথা কন না। আপনার বউ যদি আপনি রাস্তা দিয়ে গেলে আপনার বউ যদি পিছনে থাকে আর আপনি যদি আগে থাকেন, আপনার বউ পিছনে থেকে কেউ নিরাপত্তা পাবে? কতক্ষণ পাবে? কারণ আপনি যখন আগে যাবেন, আপনার বউ কিভাবে হাঁটবে পিছন থেকে আর একজন এরকম ফোকাস করে দেখবে, যে টিকটক তুলবে। অতএব নিরাপত্তা পাবে না। নিরাপত্তা যদি দিতে চান, আপনার বউ আপনার সামনে দিবেন, আপনার মাল আপনি দেখবেন, তাহলে আপনার বউ নিরাপত্তা থাকবে। আপনি বউ রাস্তা দিয়ে গেলে অনেক বলদ আছে, বউ পিছনে দিয়ে ও সামনে যায়, বলদ গুনি করে কি? বলদ দেখছে এইরকম বলদ দেখি নাকি? বউ কোনোদিন পিছনে দেয়। যে যুগ জামানা আছে উদাও হইতে পারে।
আমাকে হেড খবরদার। আচ্ছা, বউ নিয়ে যখন বিছানায় ঘুমাতে যাব, বউ বাম পাশে থাকবে না ডান পাশে থাকবে? কথা কন না। না, বাম পাশে বউ রাখবেন কোন হাদিসে পাইছেন? এই যে হুজুর আছে জিজ্ঞেস করে কোন জায়গা পাইছেন? হাদিসের কোরআনে কোন জায়গা পাইছেন? বউ হলো আপনার আব্বার যোগ্য জমি, আপনার সুবিধা ক্ষেত্রে, আপনার ইউজের ক্ষেত্রে একবার দাঁড়িয়ে রাখবেন, প্রয়োজন হলে টান দিয়ে বামে আনবেন, বামে টান দিয়ে টানে নিয়েছিলেন। না না, প্যারালাইসিস ধরবে তো। না না, সেটা কোরআন হাদিসে নাই, সেটা আমরা মানি না, জরকার মানি না। এগুলো করেন কেন? আপনার সুবিধা ক্ষেত্রে যে পাশে শোয়ানো দরকার সেই পাশে শোয়াবেন। আবার স্বামী মারা গেলে পাড়া প্রতিবেশী আর একজন এসে লাখ ফুল খোলে আর এক মহিলা, কথা কয় না। না না, কথা কি অবস্থা বলতেছি নাকি? না না, স্বামী বলে ওর সগে ও বাঁচতেছে না, তুই লাখ ফুল খোলার কে রে? ওর স্বামী দিছে, ওর স্বামী মরার আগ পর্যন্ত, স্বামী মরে গেছে গেছে, ওই মহিলা মরার আগ পর্যন্ত লাখ ফুল দেখবে। লাখ ফুল যদি খোলা লাগে তোরটা খোল, তোরটা খোল, তুই ওটারটা খোলা কে? দালালি করো তাই না? এই কিছু কিছু মহিলা আছে দালালি পেটা মহিলা। না না, এগুলি করেন কেন? না না, এ ওয়াজ নাই কে আইসে ওয়াজের মধ্যে কাইট দিয়ে কুই দিয়ে পাইপ দিয়ে পুই দিয়ে মেঘখানি করে ভালো, তাই না? ওয়াজ করো মানুষকে বুঝানোর জন্য। এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায় করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।